আমার বিয়ের কটা দিন যেতে না যেতেই আরেকটি বিয়ের আরম্ভ শুরু। হ্যাঁ, আজকে আমার বোনপোর বিয়ে, তাই সবাই মিলে এসেছি সেই বোনপোর বিয়েতে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমার বিয়ের পনেরো দিন পরই আমার বোনপোর বিয়ে। তো আজ হচ্ছে তারই বিয়ে। আর এই যে আমার লুক, যখন জল সাজতে যায় সবাই নাচানাচি করার পর, আর বিয়ের আমার বিয়ের প্রথম বিয়ে বাড়ি, আনন্দটাও ডবল। তো এখানে আমরা নাচানাচি করার পর এই যে আমাদের এখানে এই যে মাটিটা, এটা খুঁড়ে মা মাসিদের দেওয়া হয়। তো আমি যেহেতু মাসি ছিলাম, তো ফার্স্ট টাইম আমাকে দিল। হ্যাঁ, এই যে আমরা এখন চলে যাচ্ছি বরযাত্রীর উদ্দেশ্যে। তো এখন চলে আসছি। আর বরযাত্রী মানে বিয়েটা হচ্ছিলো একটি লজে, তো আমরা সেখানে পৌঁছে গেছি অলরেডি। আর এখানে করছে বরকে বরণ। এই যে সেই লজটি, লজটির নাম খুব একটা না থাকলে মনে হয় যে বধূবরণ বলে এক মানে কিছু একটা লজ ছিল। তো ঢাকঢোল, আর এখানে ছিল কফির স্টল। তো প্রথমেই দেখেই যাচ্ছি কফির ওখানে। তো যেতে না যেতে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয় টিফিন। আর ওই যে সামনে দেখছেন মণ্ডপ, সেই মণ্ডপটা দেখেন অপূর্ব সুন্দর সাজিয়েছে, আর পাশে স্টেজ করেছে। এই যে এটি হচ্ছে সেই মণ্ডপ, খুব সুন্দর সাজিয়েছে মণ্ডপ। আর তার পাশে এই যে হচ্ছে একটা স্টেজ করেছে। আর তার পেছনেই বউ বসেছিল, তো তার সাথে দেখা করতে গেছি। এই হচ্ছে আমার মানে বৌমা সম্পর্কে নতুন বউ, তো সে বসে আছে, তার সাথে দেখা করতে যায়। তারপর ফিরে এসে টিফিন খাওয়ার পর আমি আর আমার বোন, আর আমাদের ছিল এই লুক। হুম তারপর দুষ্টুকে নিয়ে একটু খুনসুটি করার পর এই যে বউকে নিয়ে গিয়ে একটা রিচুয়াল পালন করা হলো। হ্যাঁ, বউয়ের জামাইবাবু তাকে তুলেছে, বউয়ের জামাইবাবু সম্পর্কে আমারও জামাইবাবু হয়। এখন বরের এন্ট্রি হচ্ছে হাত ধরে। এই যে এবার বর চলে যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে, কারণ দুজনেরই আশীর্বাদ যেহেতু হয়নি, তাই মণ্ডপে দুজনে প্রথমে আশীর্বাদ হবে। এই যে ছোটো কলবর, এই কলবর সাজানো হয়েছে।
বরকে নিয়ে চলে যাচ্ছে এবার। চলুন তাহলে আমরাও ভেতরে যাই আর আশীর্বাদ পর্বটুকু দেখি। এই যে চলে এসেছি ভেতরে, আর সবার হাতে হাতে টিফিন দিচ্ছে। তারপর এই যে আমরা এখন টিফিন খাচ্ছিলাম। এই যে বর, এটা আমার বৌদি। যাই হোক, এবার চলুন খাওয়া দাওয়ার পালা, চলে যাই খেতে বসতে। তাই আমরাও চলে গেছি। অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই ভাবলাম খেয়ে নিই, তারপরে বিয়েটা দেখব। তো ওই যে বাবা বসে আছে, তো ওখানেই যাব, আমরাও বসবো। আর ওখানে দাদা প্রথমেই দিয়ে দিয়েছে জলের বোতল, আর কী কী খাওয়া দাওয়া দিয়েছিল সেটা সবটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে জলের বোতল আর প্লেট, অর্থাৎ থালা, থালার মধ্যে ছিল একটি জোয়ান আর এই যে টিস্যু। তারপর স্যালাডের পর্ব, অর্থাৎ সবার প্লেটে স্যালাড দিয়ে দিয়েছে। রাত্রিবেলা বলে পেঁয়াজ খাবো না, তাই কিছুটা শসা নিয়ে নিয়েছি আর গাজর, টমেটো। আমি, মা, বাবা, আমার একটা বোনজি আর আমি বসেছিলাম একই প্লেটে। এই যে বেগুনিটা একদম গরম গরম ছেঁকেছিল আমরা আসার পরই। স্যালাড আর বেগুনি খাওয়ানোর পর এবার চলে আসলো ফ্রাইড রাইস। খাবারগুলো সবগুলোই মোটামুটি বেশ ভালোই হয়েছিল। তারপরে ডাল, তারপরে এটা পনির দিয়ে একটা মিক্সড সবজি, এই যে একটু ডাল দিয়ে ফ্রাইড রাইস মেখে খাচ্ছি, খুব সুন্দর লাগছে। তারপরে চলে এসেছিলো মাছ, এখানে মাছ মাংস দুটোই দেওয়া হয়েছিল, তাই এটা বড় রুই মাছ ছিল। আর এই যে দেখেন, তারপর চলে এসেছে সাদা ভাত। আমি যেহেতু ফ্রাইড রাইস বেশি নিয়েছিলাম, তাই সাদা ভাত খুব অল্প করেই নিয়েছিলাম, আর অনেক রাত্রি হয়ে যাওয়ার কারণে বেশি খাওয়া যাচ্ছিল না, তাই এখানে সব কিছুই অল্প অল্প করে। তারপরে চলে এসেছে সবার ফেভারিট মাটন কষা। মাটনগুলো বেশ সুন্দর, রান্না বান্না সবগুলোই বেশ ভালো। আর প্রথমে দু পিস দিয়ে গেছিলো, তারপরে আরও দু পিস, তো আমরা আরও নিয়েছিলাম, তো খাইয়েছিল ভালো। এবার সব কিছুর পরে এসেছে আমাদের চাটনি।
তারপরে মিষ্টি, একটি করে রসগোল্লা, তারপর লাস্ট এসেছিলো এই যে আইসক্রিম। আমার বোনজি খায়নি বলে আমি দুটো আইসক্রিম পেয়েছি। তো এখানে আমাদের চারজনের জন্য চারটি আইসক্রিম দিয়ে গেছে। এই যে দেখেন আইসক্রিমগুলো। তো চলুন আমাদের খাওয়া দাওয়া শেষ, আবার বিয়ের ওখানে ফিরে যাই। তারপরে খেলাখেলি শুরু করে নিয়েছি পুচকিটাকে নিয়ে। তারপরে এবার শুরু হয়ে গেছে বিয়ে, এখন চলছে শুভ দৃষ্টি। আর আমার বোনপো মাঝখানে দাঁড়িয়ে টুকটুক করে দেখছে। এদের বিয়েতে একটা জিনিস দেখলাম যে বউকে ফিরে পিড়েতে নেয়, কাঁসার থালাতে বসিয়ে ঘোরায়। হয়তো একটু হলেও আপনারা লক্ষ্য করে দেখুন, পিঁড়ি নেই, কাঁসার থালাতে পুরো বউটাকে বসিয়ে, এই যে এখানে ভালো করে দেখা যাচ্ছে, এই যে কাঁসার থালার উপর বসিয়ে বউকে ঘোরায়। আর এখন চলছে মালা বদল। মালা বদলের পরে বিয়ে বিয়ে শুরু হবে এবং আমরা থাকবো না, বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।